গণতান্ত্রিক সৌন্দর্যের সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হলো ভোটাধিকার প্রয়োগ। ভোটাধিকার প্রয়োগের মধ্যে যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটা গণতান্ত্রিক দল, সেখানে তারা সবসময় ভোটমুখী দল, জনগণের রায়ে তারা বিশ্বাসী। তো এখানে একটা এত বছর পর যখন রাকসু নির্বাচন হচ্ছে, হ্যাঁ সাবেক যিনি ছিলেন রাকসু ভিপি, তিনি জাতীয়তাবাদী দলের মতাদর্শের ছিলেন এবং তিনি এখন উচ্চ পর্যায়ে আছে এবং আসলে সেরকম পরিস্থিতি হোক আমি এটাই চাই না। আমি আশা করি ডাকসু নির্বাচন হয়েছে, জাকসু নির্বাচন হয়েছে, আমাদের নির্বাচন কমিশন সেগুলো দেখেছে, তারা সেখান থেকে অভিজ্ঞতা গ্যাদার করুক, কিভাবে করলে এরকম পরিস্থিতি হবে না, তারা সেই ব্যবস্থাটুকু গ্রহণ করুক। এখনো আমাদের হাতে বেশ খানিক সময় আছে, সেই ডাকসু জাকসু নির্বাচন থেকে অভিজ্ঞতা নিয়ে তারা যদি তাদেরকে সেভাবে প্রিপেয়ার করতে পারে, তাহলে আমার মনে হয় যে এরকম বর্জন করার মতো কোনো ঘটনা ঘটবে না। আর আমার মনে হয় গণতান্ত্রিক উপায়ে বর্জন করার থেকে আমি একটা কথাই বিশ্বাস করি যে বিনা যুদ্ধে নাহি নত করিব শির। আমি অবশ্যই নির্বাচনের শেষ পর্যন্ত দেখতে চাই এবং আমি আশা রাখতে চাই যে এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমাদের ক্যাম্পাসের নির্বাচনটা সবার মধ্যে একটা প্রতীক হিসেবে থাকবে যে না, রাকসু নির্বাচন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন কমিশন, তারা একটা সুন্দর নির্বাচন দিয়েছে, যেখানে সব নির্বাচনকে হার মানিয়ে আমাদের নির্বাচনটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
ভালো নির্বাচন। আচ্ছা, আপনি নির্বাচন
তো আমরা আশা রেখেছি, নির্বাচন কমিশন যেমন আমাদের আশ্বাস দিয়েছে যে তারা নির্বাচনকে কখনোই প্রশ্নবিদ্ধ করবে না, তারা নির্বাচনকে একটা সুস্থ সুন্দর সুষ্ঠু ধারার মধ্যে নিয়ে যাবে, যেখানে আমাদের সবার একটা সুন্দর লেভেল প্লেইং ফিল্ড থাকবে, আমরা নিজেদের মতো করে সবাই সবার মতো করে সেটাকে উপভোগ করতে পারবো, ছাত্র ছাত্রী উপভোগ করতে পারবে। তো এই এক বুক ভরা আশ্বাস নিয়ে কিন্তু আমরা আহ নির্বাচনের পথে হেঁটেছি, যেহেতু গণতান্ত্রিকদের রায়কে গুরুত্বপূর্ণ, এজন্যই আমরা আশা রাখছি যে আমাদের নির্বাচন কমিশন যে প্রশ্নবিদ্ধ করার কোনো সুযোগ রাখবে না। আমরা একটা উৎসব মুখর পরিবেশে নির্বাচনের পরেও বলতে পারবো যেই জিতুক যেই হারুক, যে আমরা একটা ভালো ছাত্র প্রতিনিধি পেয়েছি, আমরা একটা সুন্দর নির্বাচন পেয়েছি এবং সেই নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের ছাত্র প্রতিনিধি নির্বাচন করতে পেরেছি।
এখানে যদি আপনাকে
জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এসে আমার মনে হয়েছে রাজনৈতিক পরিবর্তন যেটা আমরা চাই, সেটা রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়ে আমি বেশি ভূমিকা পালন করতে পারবো এবং দূর থেকে আমি শুধু পরিবর্তন চাইছি সেটা বলার থেকে আমি যদি নিজে কাজ করার সুযোগ পাই, তাহলে হয়তো সেটা আমার নিজের কাছে শান্তি লাগবে এবং আমি বলতে পারবো না আমি চেষ্টা করছি একটা পরিবর্তন আনার। আইন প্রতিরোধে আমাদের সবচেয়ে বেশি আমি বলতে পারি যে মেয়েদের মধ্যে সবাই এখন যারা এগিয়ে এসেছে একটা সাহসী পদক্ষেপ নিয়েছে, সবাই নিজের নিজের জায়গা থেকে এগিয়ে এসেছে এবং নিজের রিস্ক নিজেরা নিয়ে এগিয়ে এসেছে। সবচেয়ে বড় কথা যেটা, রাজনৈতিক ট্যাগ লাগার পরে আমি সবচেয়ে বেশি সাইবার বুলিং এর শিকার হয়েছি অনেকাংশেই এবং আমি এখান দিয়ে আসলে দলের ক্ষেত্রে দল হয়তো কিছু কর্মসূচি দিয়েছে এবং তারা সেটা নিয়ে অনেক কথা বলেছে, কিন্তু আমার হয়ে যখন কেউ কথা বলে সেখানেও তাদের বাজেভাবে ট্যাগিং করা হয়। এক্ষেত্রে আমি ক্যাম্পাসে যখন থাকি, একটা ক্যাম্পাসে গন্ডি অনেক ছোট, আমি প্রশাসনের কাছে আশা করেছিলাম, আমরা আমাদের দল থেকে প্রশাসনের কাছে বারবার বলা হয়েছে আপনারা একটা সাইবার প্রতিরোধ যে সেল, বুলিং প্রতিরোধ যে সেল একটা গঠন করেন, যাতে যেই নারী সে হোক রাজনৈতিকভাবে বা যে কোনো ভাবে এগিয়ে যেতে চায় তাকে যেন ব্যাশিং করে পিছিয়ে দেওয়া না হয় বা তাকে যে দমানোর অপচেষ্টা সেটা যাতে না করা হয়। আমরা এভাবেই কাজ করার চেষ্টা করেছি, আমরা প্রশাসনকে চাপ দেওয়ার চেষ্টা করেছি। দেখেন, একদমই না স্বাস্থ্যমন্ত্রী হওয়ার জন্য কিন্তু একটা কথা কি, একটা কিছু সম্যক জ্ঞান দরকার। আমরা যেহেতু এতদিন ধরে নির্বাচন কি জিনিস সেটা থেকে আমরা অনেক পিছিয়ে ছিলাম। আমরা এখানে সবাই কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যেটা ইউনিভার্সিটি মানে ইউনিভার্সাল কাজের সাথে সবাই যুক্ত, সবাই এক একটা জায়গায় কাজ করেছে, এক একটা সেক্টরে নিজেদের কাজ করেছে রাজনৈতিক পরিচয় ছাড়াও। এবং আমার মনে হয় সেই সকল পদে তারা যদি তাদের অভিজ্ঞতাকে কাজে লাগাতে পারে, যেহেতু অনেক বছর পরে তারা সেই কাজটাকে তাদের পূর্ব অভিজ্ঞতা কাজে লাগিয়ে যতখানি ভালোভাবে সম্পন্ন করতে পারবে, আহ সেইটা ভেবেই আসলে আমাদের প্যানেলটাকে সেভাবে সাজানো যে যদি কেউ খেলাকে তার পেশা হিসেবেই বলতে পারেন গ্রহণ করে, সে তার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে রাকসু নির্বাচনের আমরা যে সময়টা পাবো, মানে নির্বাচন পরবর্তী এক বছর, এক বছরের মধ্যে অভিজ্ঞতা প্রথমে অর্জন করে তারপরে সেটাকে কাজে লাগানোর থেকে আমার মনে হয় যে যারা অভিজ্ঞ তারা যদি সেই অভিজ্ঞতাকে কাজে লাগাতে পারে তারা অনেকাংশেই খুব তাড়াতাড়ি কিছু প্রয়াস আমাদের ক্যাম্পাসের জন্য করতে পারবে। এ কারণেই কিন্তু আমাদের প্যানেলটা এভাবে সাজানো। এটা একটা একজন যেখানে থাকবে তারও কিছু ভুল ত্রুটি থাকবে হয়তো, তখন আমরা যারা আছি আমরা কাজগুলো করতে চেতাম, আমরা যদি সেই সমালোচনাটুকু করি, গঠনমূলক সমালোচনা, সেও কিন্তু সেখান থেকে অনেকখানি তার যে জ্ঞানটা দরকার বা সে সেখান থেকে যেটুকু বুঝতে পারবে সেগুলো দিয়ে কিন্তু সে তার কাজের দিকে আরো বেশি অগ্রসর হবে। তাই আমার মনে হয় যে যেই নির্বাচিত হোক সবাই মিলে আমরা যদি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ থাকি যে না, আমরা আসলে ক্যাম্পাসের জন্য কাজ করেছি, ছাত্রছাত্রীদের জন্য কাজ করতে চাই, আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারবো।
আচ্ছা, আপনি হচ্ছে
আমি দশ বছর পর আমি রাজনৈতিক ক্যারিয়ার নিয়ে নিজেকে অবশ্যই দেখতে চাই জাতীয় পর্যায়ে হয়তো, যদি আমি যোগ্য হই।
পরিবার থেকে সাপোর্ট আসে কিনা?
হ্যাঁ, আমার পরিবার থেকে পুরোপুরি সাপোর্ট আছে। আমি যদি ভালো কিছু করি, সৎভাবে থাকি, আমার পরিবার ফুল সাপোর্ট দেবে, এবং আমি যদি অসৎ উপায়ে যাই আমার পরিবার সেখানে আমাকে সাপোর্ট করা ছেড়ে দেবে, এরকম কথা আমার পরিবার থেকে আছে।
ক্লোজ করে দিবে।
আমি দশ বছর পরে আমি এখন যদি ক্যাম্পাস নিয়ে কাজ করতে চাই, আমি এই অভিজ্ঞতাকে কাজ লাগিয়ে পরে আমি দেশের উন্নয়নে কাজ করতে চাই এবং দেশ জাতি সবাইকে নিয়ে রাজনৈতিক একটা সুন্দর সৌন্দর্য প্রতিষ্ঠা করতে চাই, একটা।